আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর বইয়ের 3.1 এর 5 নম্বর অঙ্ক করাচ্ছি। তো 5 নম্বর অঙ্কে দেওয়া আছে এটা, আর বের করতে বলছে প্রমাণ করো যে এটা সমান এইটা। তো দেখো কিভাবে করি, সহজে করব। এটা সমানের বাম পাশ, এটা সমানের ডান পাশ, উভয় পক্ষ আমরা বর্গ করলাম। মানে সমানের বাম পাশ আর ডান পাশ মিলে আমরা কি করবো, উভয় পক্ষ বলি, ঠিক আছে। ডান পাশ মানে এই পাশ, এই পাশে বর্গ করলাম, বাম পাশ মানে এই পাশে যেটা ছিল পুরোটার উপরে বর্গ করলাম। তো এটা হলো আমাদের উভয় পক্ষে বর্গ করা। আচ্ছা, উভয় পক্ষে বর্গ করলে কি হবে, মেন সূত্র হবে। কি হবে, মেন সূত্র। এটা এ, এটা বি, তাহলে কি হচ্ছে A square minus 2 A B plus B square. আর 4 দুইবার গুণ করলে কি হয়, 16। আচ্ছা, এটা আসলে এই এখানে এটা এটা কেটে গেল, এটা 2 কে 2, আর এখানে এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, ঠিক আছে। এটা কেন এটা কেটে গেল, এটা উপরে গুণ হয় সবসময়, তো উপরে নিচে একই জিনিস হলে কেটে যায়, আর 2 একে 2 থাকে। আচ্ছা ওকে, এবার এই পাশে এটা রাখলাম, আর এই দুইটারে সমান ওই পাশে দিয়ে দিলাম, তাই না? -2 এখন হয়ে গেল +2, কারণ সমানের ওপাশে চিহ্ন চেঞ্জ হয়। আচ্ছা, তাহলে আমাদের আসতেছে কি 18। আমার উত্তর কিন্তু হয়নি, আমার 4 চাইছে, আমরা আসলো কি স্কোয়ার। এরপরে আরো একবার করতে হবে, আবার পুনরায় পুনরায় বর্গ করে, তার মানে কি আমরা আবারও বর্গ করলাম উভয় পক্ষে, মানে এটা হলো পুনরায় বর্গ করা। তাহলে আবারও মেন সূত্র বসবে এ স্কোয়ার, এখানে কিন্তু এ মানে স্কোয়ার সহ, তাহলে এ স্কোয়ার, এটা কিন্তু ভুল করা যাবে না, plus 2 A B plus B মানে কিন্তু এটা ছিল, এরপর একটা স্কোয়ার মানে বি স্কোয়ার, আর 18 18 গুণ করলে 324 হয়। ওকে, এরপরে দেখো ঠিক একইভাবে আগেরটার মতো এটা এটা কেটে যাচ্ছে, আর এটা 2 আর 2 পাশাপাশি গুণ করলে 4 হয়। বিস্তারিত ব্যাখ্যা যদি কারো লাগে কমেন্ট করবা, বলে দেবো বা শেখাই দেবো। দেখো এই যে 2, এটা যদি আমি সমান ওই পাশে দিই তাহলে মাইনাস হয়ে যাচ্ছে, উত্তর বের হয়ে যাচ্ছে, ঠিক আছে। সেটা এখানে দেখাই দিই, 324 মাইনাস 2 অর্থাৎ 322, এটা হলো প্রুফ বা প্রমাণিত, ঠিক আছে, এটা প্রমাণিত। আমরা এখন 6 নম্বর অঙ্ক করব।
নবম দশম শ্রেণীর 3.1-এর 6 নম্বর, ঠিক আছে? দেখো 2x plus 2 by x সমান 3 দেওয়া আছে। আচ্ছা, আর বের করতে বলতেছে কি x square plus 1 by x square. খুব সহজভাবে আমরা করব। এটা যা আছে জাস্ট এটা আমরা বর্গ করে দেবো, ঠিক আছে? উভয় পক্ষে বর্গ। সবসময় আমি এভাবে করাই, দুই নিয়মে করাই, তো এভাবে বেশি করাই। হ্যাঁ, দেখো এটা এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র পড়ে। উভয় পক্ষে বর্গ করা মানে কি, মেন সূত্র বসাতে হবে এবং এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র বসাতে হবে। তো এখানে দেখো a square plus 2, a মানে এটা, বি মানে এটা ছিল, প্লাস বি স্কোয়ার এই, আর এই পাশে 9, খেয়াল করো এটা কিন্তু থ্রির পরে স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা এখন করি, এখানে 4x square হবে, কারণ স্কোয়ারটা এক্স এর উপর আছে এবং 2-র উপরে আছে। তো এখানে দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, আর এই তিনটা দুই গুণ করে 8 হয়, 3 দুগুণে 6 জনে কেউ বলে না আবার। এটা হলো তোমার সহজ অঙ্ক। আচ্ছা, এবার এই 4টা রাখো আর এই 8টা ওই পাশে বিয়োগ করে দাও, সমান এই পাশে থাকে ও পাশে চিহ্ন চেঞ্জ হয়। এবং এখানে কিন্তু আমাদের আসতেছে এই, এবং এখানে দেখো 4 কমন নিয়ে নিয়েছে, 4 কমন নেওয়ার কারণে এটা আসলো তোমার উত্তর। আর এখানে গুণ ছিল ও পাশে যে ভাগ, এটাই অ্যান্সার। আমার ক্লাস যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার এই যে ইউটিউব চ্যানেল আছে এখানে সাবস্ক্রাইব করবা, আর নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য বেল বাটনে চাপ দিয়ে রাখবা, ঠিক আছে? আর কোনো সমস্যা যদি হয়, অঙ্ক যদি না বোঝো, তাহলে অবশ্যই আমার কমেন্ট করে জানাতে হবে, তাহলে আমি আরো সুন্দর করে বোঝাবো ধীরে সুস্থে।